যশোরের মাটিকে কোরআনের জন্য উপহার দিতে হবে। কারা কারা এর জন্য কাজ করতে রাজি আছেন? দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ হাত উঁচু করে রাখেন। আল্লাহ, এই দিনের বেলায় আমি তোমার বান্দাদেরকে তোমার পর্যন্ত পৌঁছাই দিয়েছি, দয়া করে আমাদের দ্বারা কাজ করিয়ে জাতীয় সংসদে কোরআন পাঠানোর পরিবেশ তৈরি করে দাও।
আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি দিনের বেলায় হাজারো কাজকর্ম পিছনে ফেলাই রেখে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআন শোনার, কোরআন জানার এবং কোরআন বোঝার নিয়তে হাজারো ব্যস্ততার মধ্যে আপনাকে আমাকে এই দিনে পরিবেশে দিনের বেলায় কবুল করেছেন। বলুন তো, আপনাকে আমাকে এই মজলিসে আসার তৌফিক কে দিলেন? আর একটু জোরে বলুন তো, কে দিলেন? এই মাহফিলটার জন্য মাইকিং হয়নি? হয়েছে। পোস্টারিং হয়নি? হয়েছে। এই জায়গায় যে মাহফিল হচ্ছে এলাকার লোক জানে না? জানে। তারপরে মানুষ আসেনি কেন? আসেনি এই কারণে আল্লাহ সব মানুষকে সব জায়গায় কবুল করে না, সব মানুষকে সব জায়গায় কবুল করে না। কাউকে আল্লাহ যাত্রা গানে কবুল করে, কাউকে আল্লাহ সিনেমার অনুষ্ঠানে কবুল করে, কাউকে আল্লাহ পুতুল নাচের অনুষ্ঠানে কবুল করে, কাউকে আল্লাহ হাট বাজারে কবুল করে, আর কাউকে আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করে। তো আপনাকে আমাকে আল্লাহ যে কবুল করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, কবুল করেছেন, এজন্য আপনারা খুশি না বেজার? সবাই মিলে বলুন তো, খুশি না বেজার? তাহলে যদি খুশি হই তাহলে আমাদের মুখ থেকে একটা সর্বপ্রথম খুশির বাক্য উচ্চারণ হবে। সেই বাক্যটার নাম কি? জোরে বলেন, সেই বাক্যটার নাম কি? আর একটু জোরে বলেন, সেই বাক্যটার নাম কি? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, গর্তের ভিতরে যা আছে, সাগরে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, শুকরিয়া আদায় করে কার? তাহলে আপনি আমি শুকরিয়া আদায় করব কার? কেবলমাত্র শুধুমাত্র মানুষ বেমালুম আল্লাহরে ভুলে যায়।